মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি মাননীয় মুখ্যমন্ত্রী ও উপস্থিত অন্যান্য সম্মাননীয় অতিবোর্কে জেলা প্রশাসন পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চ থেকে নটি প্রকল্প উদ্বোধন করবেন সাগর ব্লকে ছোটী পানীয় জল প্রকল্প নামখানা ব্লকে তিয়রি সীমানা বাঁধ সেতু ও পাত্রপতিমা ব্লকে গঙ্গা সেতু সুন্দরবন তথা প্রত্যেকটা জেলার লক্ষ লক্ষ মানুষ উপকৃত করবে এছাড়া গঙ্গা সাগর মেলায় জন্য এই বছর আলোকমালা উপহার দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে রিমোট দ্বারা প্রকল্পগুলি উদ্বোধন করতে অনুরোধ করব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর কর্তৃক সাগর ব্লকে প্রায় তেতাল্লিশ কোটি কুড়ি লক্ষ টাকা ব্যয়ে নির্মিত ছটি পানীয় জল সরবরাহ প্রকল্প এই পানীয় জল সরবরাহ প্রকল্পগুলির মাধ্যমে সাগর ব্লকের প্রায় আট হাজার চারশো পঁচানব্বইটি পরিবার উপকৃত হবেন মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন সুন্দরবন বিষয়ক দপ্তর কর্তৃক নামখানা ব্লকে দু কোটি একাত্তর লক্ষ টাকায় নির্মিত ব্রিজ ও পাথর প্রতিমা ব্লকে সাত কোটি ছেষট্টি লক্ষ টাকায় নির্মিত গঙ্গা সেতু এই দুটি সেতুর দ্বারা সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের প্রায় সত্তর হাজারেরও বেশি মানুষ উপকৃত হবেন আসন্ন দু সালের গঙ্গা সাগর মেলা উপলক্ষে গঙ্গা সাগর মেলা প্রাঙ্গন বেনুব চেমাগুড়ি কচুবিডিয়া, নামখানা লট আট ও আউটরাম ঘাটে পাঁচ নম্বর বাস মাফার জোন জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর কর্তৃক প্রায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় নির্মিত এই অপরূপ আলোকসব্জার উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়

আচ্ছা আচ্ছা আমার থেকে তোমার গলার ও দাদা ওটা দেওয়ার আগে দিদির সমীর আপনি উপস্থিত আছেন দিদি আছি সবাই এখানে আচ্ছা ভালো আছে তো সবাই ভালো আছেন তো? সবাই ভালো আছে। হ্যাঁ হ্যাঁ আজকে গঙ্গা সাগর খুব উপকৃত হলো। কালকে আজকে মিলিয়ে আমরা প্রায় 700 কোটি টাকার প্রজেক্ট উদ্বোধন করব এবং অনেক শিলন্যাস করব। শিলনটা বড় পাওয়া না এবং আজকে আমি মনে করি আমার সাথে আমার জেলা শাসক সুমিত আমার সাথে আমার চিফ গোপালিকা নতুন চিফ সেক্রেটারি হয়েছে তুমি নমস্কার করো। তোমাদের সাথে আলাপ করাচ্ছি লক্ষ্যা আমার সাথে আমার বঙ্কিমদা আছে বঙ্কিম হাজিরাকে আপনারা সবাই ছেলেন আমার সাথে রাজীব কুমার ডিজি হয়েছে কয় ডিজি এছো সামনে দাঁড়াও প্রণামকরো সবাইকে জানাও আমার সাথে শ্রীমন্ত আছে পঞ্চায়েত সমিতির সহ জেলা পরিষদের সহ সভাধিপতি এবং নীলিমা আছে জেলা পরিষদের সভাধিপতি গ্রাম পঞ্চায়েত সমিতির সব পঞ্চায়েত সমিতিরও আছেন বঙ্কিমদা আছেন এখানে আকাশ আছে আকাশ মেঘারিয়া দিবেদি আমাদের এক্স চিপ সেক্রেটারি কিন্তু বর্তমানে আমার চিফ एडवाйজার অফ ফাইনান্স আলাপনও চিপ সেক্রেটারি এক্স আমার অ্যাডভাইসার অফ মাই সিএমও এবং আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরে বিদায় দেই না আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই তাই একটা দেখবেন খুব রেয়ারে ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে জাস্ট রিটায়ার করেছে আর গোপালিকা তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি এটা একটা বড় কাজ গভর্নমেন্টের আমার সাথে সিদ্ধিনাথ গুপ্ত রিসেন্ট যা ডিজি হয়েছে তাকে অনেক অভিনন্দন রাজশেখর আছে সিআইডি এদের সবাইকে গঙ্গা সাগরের দায়িত্ব দেওয়া আছে মহন্ত মহারাজ উপস্থিত আছেন এবং আমার সাথে সুরিন্দর গুপ্ত আর কে আছে হ্যাঁ জ্ঞানবন্ত আমি আগেই বলেছি জ্ঞানবন্ত আছে এদের সবাইকে গঙ্গাসাগরের দায়িত্ব দেওয়া হয়েছে তাছাড়াও নামখানায় যোগরঞ্জন সহ সকলেই আছেন মন্টু পাখিরা আছেন আমার পাথর প্রতিমায় সমীর আমি সকলকে অনেক অভিনন্দন জানাচ্ছি যেগুলো উদ্বোধন এইখান থেকে হলো সেগুলো আমি একটু আপনাদের বলেই দিই যে সাগর ও আশেপাশে প্রায় আজকে একষট্টি কোটি পঞ্চাশ লক্ষ টাকার বেশি প্রকল্প উদ্বোধন করা হয়েছে উদ্বোধন হলো সাগর ব্লকে একটি বড় পানীয় জল সরবরাহ প্রকল্প খরচ পড়েছে বিশ লক্ষ টাকা এই প্রকল্পের মাধ্যমে ঘোড়ামারা ধবলাট সুমতিনগর মৃত্যুঞ্জয়নগর ও কৃষ্ণনগর অঞ্চলের মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হবে উদ্বোধন হলো পাথর প্রতিমা ব্লকের দিগমপুর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা সেতুর খরচ পড়েছে সাত কোটি ছেষট্টি লক্ষ টাকা মোহনপুর ও দুর্গ দক্ষিণ দুর্গাপুর মৌজার মধ্যে এটা সংযোগ করবে এর ফলে পঞ্চাশ হাজার মানুষ প্রত্যন্ত অঞ্চলে যাতায়াতের সুযোগ পাবে নামখানা ব্লকে সীমাবাধে একটি ফুটবোজরে উদ্বোধন করা হয়েছে এই সেতুটি ভূতপুর পঞ্চায়েতের ফটিকপুর ও গণেশপুর মৌজার সংযুক্তিকরণ সম্ভব হয়েছে এর ফলে তিরিশ হাজার মানুষ এটার দ্বারা উপকৃত হবে এর আগেও আপনারা জানেন যাতায়াতের সুবিধার জন্য হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর ব্রিজ চেমাগুড়ি নদীর ওপর ব্রিজ মুড়িগঙ্গা নদীর ওপর ব্রিজ তৈরি ডিপিআর করবার জন্য কনসালটেন্ট নিয়োগ করা হয়েছে এবারও মেলা প্রাঙ্গণকে বর্ণমালার আলোর বর্ণমালায় সাজানোর জন্য প্রায় আট কোটি টাকা খরচ হয়েছে মনে রাখবেন এবারে তাছাড়াও আমাদের আজকে আমার ভারত সেবা সংঘ সেবাশ্রম সংঘ যাওয়ার কথা আছে তারা রামকৃষ্ণ মিশন ভারত গঙ্গাসাগর সমস্ত এবং সমস্ত ধর্মীয় সংগঠন সামাজিক সংগঠন সেবামূলক সংগঠন তারা অনেক কাজ করে এবং ছাত্র যুবক যারা যারা এই এলাকার দোকানদার থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমি অলরেডি মন্ত্রীদের দায়িত্ব ভাগ করে দিয়েছি গঙ্গাসাগর মেলা নিয়ে মিটিং আমাদের হয়ে গেছে এবং প্রত্যেকে এখানে চার পাঁচ দিন থাকে সকলকে উষ্ণ অভিনন্দন জানাই আর আমি বলি যে ভারত সভাসন সংঘ আজকে আচ্ছা ভারত সভা পরে বলবো মেলায় তীর্থকর মুকুব হয়েছে নয় থেকে পনেরো পর্যন্ত একেবারে সবাইকে পাঁচ লক্ষ টাকা করে ইনফিসিওরেন্স কভারেজ দেওয়া হয়েছে যদি কোনো দুর্ঘটনাও ঘটে তাদের সকল পরিবার যাতে অসহায় না হয়ে যায় তাদের জন্য আমরা লাইফ ইন্স্যুরেন্স কভারেজ করেছি এটা ইনক্লুড করা হচ্ছে পুলিশ থেকে শুরু করে ভলেন্টিয়ার থেকে শুরু করে প্রেস মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে তীর্থযাত্রী থেকে শুরু করে সকলকে এবং গঙ্গাসাগর মালায় ডাইরেক্ট যদি কোনো প্রবলেম হয় টোল ফ্রি নাম্বারটা আমার সবই আছে এবং আট কোটি টাকার বেশি দিয়ে এখানে যে আলোর বর্ণমালা সাজিয়ে দেওয়া হয়েছে আমি এক সময় গঙ্গাসাগর আসতাম দেখতাম কিছুই নেই ভোভা থাকার একটা জায়গাও ছিল না আর ছোটবেলা থেকে শুনে আসতাম সব সাগর বারবার গঙ্গাসাগর একবার কিন্তু এখন সবাই বলে সব সাগর একবার কিন্তু গঙ্গাসাগর বারবার কেন বলে তার কারণ হচ্ছে গঙ্গাসাগরে এখন সব সেট তৈরি করা হয়েছে তিনটি হেলিপ্যাড স্টেশন করা হয়েছে যেখান থেকে তিনটে হেলিকপ্টার রেগুলার যাতায়াত করতে পারে এখানে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও আছে তাছাড়াও অনেকগুলো করা হয়েছে এখানে লেজার শো থেকে শুরু করে স্থায়ী দশ হাজার স্থায়ী শৌচালয় করা হয়েছে মুরাল পার্ক স্কিম পার্ক পারমানেন্ট ফুড কোর্ট ডালা অর্কিড আর্কেড ইত্যাদি কপিল কপিলমুনিপাঙ্গনে গেস্ট হাউস করা হয়েছে সমুদ্রে ধস নেমেছিল আপনারা জানেন সেখানে পর্যন্ত নতুন করে সারিয়ে দেওয়া হয়েছে লট এইটে নতুন করে যেটি তৈরি করা হয়েছে নিরবিচ্ছিন্ন সাগরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সুন্দরবন পুলিশ কোস্টাল থানা গঙ্গাসাগর পুলিশ সুন্দরবন পুলিশ জেলা এবং গঙ্গাসাগর কোস্টাল পুলিশ স্টেশন করা হয়েছে গঙ্গাসাগরে তিনটি হেলিপ্যাড করা হয়েছে এবং কচুবেড়িয়া কাকদ্বীপ লট এইটে দুটো ওয়েলকাম গেট করা হয়েছে গঙ্গাসাগর পর্যটক নিবাস পূর্বতন লারিকাকে নবরূপে সাজানো হয়েছে মুড়িগঙ্গায় খনন করে গভীরতা বাড়ানো হয়েছে যদিও এবারে ভাটার পরিমাণটা একসময় চার পাঁচ ঘন্টার ডিফারেন্স থাকবে কারণ এটা ডিপেন্ড করে জল দিয়ে পার হয়ে আসে মনে রাখবেন কুম্ভ মেলাও যাতায়াত করে কিন্তু রেলের মাধ্যমে বাসের মাধ্যমে কিন্তু গঙ্গাসাগর একমাত্র মালা যেটা হচ্ছে খুব টপ এবং খুব টপ জব যারা আছেন তাদের সামলানোর আগের বাড়ি প্রায় আশি লক্ষ মানুষ এসছিল এবং তাদের নদী পার হয়ে নিয়ে আসা এটা যে কর বড় কত বড় কাজ সে যারা করে দিন রাত্রি খেটেই তারাই জানেন সে কাজটা আমি আগাম বলে যাই তাদের জন্য আমার অনেক অভিনন্দন থাকবে এবং আমাদের সমস্ত ভলেন্টিয়ারসদের এত এফেক্টিভ এবং অ্যাট্রাক্টিভ করতে হবে লোকাল ছেলে মেয়েদেরও অ্যাট্রাক্ট করুন অ্যাট্রাক্টিভ করুন যাতে সবাই কাজে সাহায্য করতে পারে এবারের মেলায় মোট একুশটি জেটি ব্যবহার করা হবে আড়াই হাজার বাস ছটি বার্জ বত্রিশটি ভেসেল একষোটি লঞ্চ এক্সট্রা ট্রেন সব ভিকেলে জিপিএস ট্র্যাকিং স্যাটেলাইট ট্রেকিংয়ের ব্যবস্থাও থাকবে কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় তার জন্যে দু হাজার চারশো সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ারও নিয়োগ করা হয়েছে হয়েছে আর কি সেগুলো বলছি আমি চিকিৎসার বন্দোবস্ত করা হয়েছে শুধু মেলার জন্যই তিনশো বেডের বন্দোবস্ত করা হয়েছে সাগর নামখানা চেমাগুড়ি লট এইট রুদ্রনগরে স্বাস্থ্য পরিষেবাকে আরও জোরদার করা হয়েছে সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ব্যবস্থাও থাকছে পর্যাপ্ত পরিমাণে স্পেশালিস্ট ডাক্তার নার্স প্যারামেডিক সকলে থাকবে এবং এছাড়াও ক্রিটিক্যাল কেয়ারের রোগীদের জন্য গ্রিন করিডরও থাকবে আমাদের লক্ষ্য সাগর মেলাটাকে ইকো ফ্রেন্ডলি করে তোলা আমি সাংবাদিকদের কাছেও সংবাদ মাধ্যমের কাছেও সহযোগিতা চাইব যাতে কোনো ছোটখাটো ঘটনাকে নিয়ে কোনো উত্তেজনা না ছড়ায় কেউ কোনো প্রচনা ছড়ালেও আপনারা ছড়াতে দেবেন না কারণ আমি মনে রাখি যেখানে আশি লক্ষ নব্বই লক্ষ মানুষ আসে সেখানে মানুষের নিরাপত্তাটা সবচেয়ে বড় আপনাদের একটা খবরকে কেন্দ্র করে অনেক সময় স্ট্যাম্পিডো হয়ে যায় এবং আমি সকলকে বলবো যারা এখানে প্রশাসনের আছে সমিতকে এবং তার সাথে এসপি যারা আছেন অন্যান্যরাও আছেন যে দেখবেন সবসময় অ্যানাউন্সটা করবেন যে একটু লট এইটে জেটিতে ভিড় হওয়ার আগে যখন চার ঘন্টা গ্যাপ থাকবে যেন দূরে দূরে রেখে দেওয়ার ব্যবস্থা করবেন সেখানে জল টল দেওয়ার ব্যবস্থা করবেন সবাই যেন একসাথে গিয়ে ওই এইটে গিয়ে না জড়ো হয় ফেস বাই ফেস পাশ করাবেন তার কারণ যারা আসেন কষ্ট করে আসেন অনেক দূর থেকে কিন্তু যেই স্নান করেন সঙ্গে সঙ্গে চলে যেতে শুরু করেন কিন্তু গঙ্গায় তো অত লঞ্চ করে নিয়ে যাওয়া পার হওয়া অত বাজ অত ভেসেল তো থাকে না তা সত্ত্বেও আমরা উপযুক্ত পরিমাণে রেখেছি এর থেকে বেশি আর রাখা সম্ভব নয় যথেষ্ট বেশি দেওয়া হয়েছে এটাকে ভালো করে মনিটরিং করতে হবে আমি মনে করি যে কুম্ভ মেলা আপনারা জানেন যেটা একটা বিখ্যাত মেলা এবং সকলে কুম্ভ মেলায় সেন্ট্রাল গভর্নমেন্ট পুরো সাহায্য দেয় কিন্তু গঙ্গাসাগর মেলা কুম্ভ সাগর কুম্ভ মেলার থেকেও অনেক বড় বেশি তার কারণ ওখানে কমিউনিকেশন আছে বাস ট্রেনের এখানে কিন্তু জল পার হয়ে আসতে হয় সুতরাং সেই অর্থে যদি আপনারা বিচার করেন তাহলে মনে রাখবেন গঙ্গাসাগর মেলা ওয়ান অফ দ্য বেস্ট মেলা ইন ইন দ্য ওয়ার্ল্ড এবং এটা এখনো পর্যন্ত কেন যে ভারত সরকার স্বীকৃতি দিল না আমি জানি না গঙ্গাসাগর মেলাকে কুম্ভ মেলাকে তারা সব টাকা পয়সা দিয়ে হেল্প করে কিন্তু গঙ্গাসাগর মেলায় এক পয়সাও কেন্দ্রীয় সরকার দেয় না সবটাই আমরা করি সবটাই আমরা করি সবটাই আমরা করি সবটাই মানুষ করে সবটাই রাজ্য সরকার করে সবটাই প্রশাসন করে কাজেই মনে রাখবেন আমরা গরিব হতে পারি আমরা দরিদ্র হতে পারি কিন্তু সভ্যতা সংস্কৃতি মিলন তীর্থ মেলা প্রাঙ্গন এর মধ্যে নানা নানা ভাষা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন বিহার থেকেও লোক আসে ইউপি থেকেও আসে রাজস্থান আসে গুজরাট থেকে তামিলনাড়ু থেকেও আসে কেরালা থেকেও আসে পাঞ্জাব থেকেও আসে শঙ্করাচার্যার মতো লোকও আসেন তাছাড়াও অন্যান্য তীর্থযাত্রীরা বিভিন্ন জায়গা থেকে আসেন অনেক কষ্ট করে তারা আসেন তারা আসেন পুণ্য স্নান করেন পনেরো তারিখে রাত থেকে ষোলো তারিখ বেলা বারোটা পর্যন্ত মনে হয় পূর্ণ স্নানের হ্যাঁ রাত বারোটা থেকে দিন বারোটা অবধি হ্যাঁ পূর্ণ স্নানের সময় আছে সুতরাং সবাই একটু সহযোগিতা করবেন আমার মেয়েরা বিশেষ করে সেলফ হেল্প গ্রুপে মেয়েদের কাজে লাগান অ্যান্ড অলসো দ্য আশা কর্মীদের কাজে লাগানো যেতে পারে সেলফ হেল্প গ্রুপ সিভিল ভলেন্টিয়ার্স সিভিল ডিফেন্স সহ

কালকে আমার জয়নগরে প্রোগ্রাম আছে সব প্রোগ্রামে আপনারা থাকবেন আর পেশের যারা আছেন তারা আজও থাকবেন কালও যদি থাকতে ইচ্ছে করে কাল থেকে পিকেশি ওদের পরশু দিন নিয়ে চলে যাবে ঠিক আছে তার কারণ হচ্ছে ওরা তো কোথাও যেতে সুযোগ পায় না যদি আরও একটা দিন থাকে কোনো অসুবিধা নেই আমাদের দিক থেকে কোনো অসুবিধা নেই ঠিক আছে জয়নগরে যারা যাবার তারা যাবে আলাদা টিম যাবে সেটা দে ডিসাইড সুতরাং গঙ্গাসাগরে যারা এসছে Uh, काल के दिन थे के दिखे नहीं रहा। <laughs> आप एक काम करो हम जब गंगा सागर मंदिर में जाएगा गंगा कपिल मुनि आश्रम में तब तो एक क्वेश्चन मेरे को पूछना मैं रिप्लाई दे दूंगा